নদীর পাড়ে এক খণ্ড গ্রাম, আর সেই গ্রামের বুকে জন্ম নিচ্ছে এক বিশাল স্বপ্ন। মানিকগঞ্জের সিঙ্গাইল কালিয়াকৈর ইউনিয়ন বাঙ্গালা বাজার পাশে তৈরি হচ্ছে ৮২ হাত লম্বা একটি বাইচের নৌকা। গ্রামের হাজার মানুষের ভালোবাসায়, প্রবাসী ভাইদের সহায়তায়। গত ৩ দিনের টানা বৃষ্টিতে থেমে গেছে কাজ, মাটি ভিজে গেছে, নৌকার ভেতরে জমেছে কিছু জল। তবুও রোদ উঠতেই আমি ছুটে এলাম এই গ্রামে, যেখানে কাঠের গায়ে গায়ে লেগে আছে একটানা শ্রম আর স্বপ্নের ছোঁয়া। মিস্ত্রি নেই, কাজ থেমে আছে, কিন্তু চারপাশে ভিড় করা মানুষ যেন বলছে, এই শুধু নৌকা নয়, এই আমাদের হৃদয়ের একটা অংশ। এই বাইচের নৌকাটির নাম সোনার তরী, যা ৮২ হাত লম্বা আর পাশের প্রস্থ ২ হাত, যার মধ্যে সামনের গোলই এর অংশ ১২ হাত আর পেছনের গোলই এর অংশ ১৩ হাত। এখন পর্যন্ত কাজ হয়েছে মাত্র ৩০%, কিন্তু এই কাঠামোতেই ধরা পড়েছে গঠনের বিশালতা, যেন শুয়ে থাকা একটা ডানার ড্রাগন নদীতে নামার অপেক্ষায়। এই পর্যন্ত যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন। এই বিশাল কর্মযজ্ঞের দায়িত্বে যিনি আছেন তার মুখে শোনা গেল গ্রামের ভালোবাসার কথা। তিনি জানালেন এলাকাবাসীর ঐক্য আর প্রবাসীদের সহযোগিতায় এই নৌকার যাত্রা।
আমার নাম জিয়াউর রহমান। এই নৌকা সোনার তরী, কালিয়াকৈর, সিঙ্গার থানা, মানিকগঞ্জ। এটা বিগত 10 বছর যাবত এই নৌকা আপনাদের দোয়ায় ভালো পারফর্ম করছে। এবছর আমরা নতুন বাইঙ্গা ফিরা নতুন করতেছি, দোয়া রাখবেন। মানে এবছর আশা করি যে নৌকা বাইচ হবে, হইলে পরে ইনশাল্লাহ আমরা চেষ্টা করব ভালো কিছু করার জন্য।
একজন বয়স্ক মানুষ পাশে বসেছিলেন, তিনি বললেন, এখন তো ভোট দিয়া যায়, আমরা বাইয়া যাইতাম। তার চোখে ছিল অতীতের নৌকার দিন, যেখানে হুল্লোড় ছিল, দল ছিল, আর ছিল গ্রামের সম্মান রক্ষার লড়াই। নৌকায় বসে থাকা এক শিশু বলল, আমিও বড় হয়ে নৌকা বাইচ দিব।
বড় হলে নৌকা বাইচ দিবা?
হ্যাঁ।
কেমনি নৌকা বাইচ দিবা একটু বুঝলে আমাকে বলো। কি নিয়ে যাবে?
ছোট্ট কথাটাই বলে দিল, এই ঐতিহ্য শুধু অতীত নয়, এই গ্রাম বাংলার ভবিষ্যৎও।
যে জায়গায় এই নৌকা তৈরি হচ্ছে সেখানে প্রতিদিন মানুষ ভিড় করছে, কেউ ছবি তুলছে, কেউ দাঁড়িয়ে থেকে শুধু তাকিয়ে আছে। নৌকার প্রতিটি পেরেক, প্রতিটি কাঠ যেন ডাকছে, এসে দেখে যাও ঐতিহ্য কেমন গড়ে ওঠে হাতে হাতে। নৌকা দেখে যখন ফিরে যাচ্ছিলাম তখন চোখে পড়ল গ্রামের অপরূপ সৌন্দর্য। মাঠ, গাছপালা, খাল, পাখির ডাক সব যেন গল্প বলছে। পথে হঠাৎ চোখে পড়ল অভিনেত্রী মৌসুমীর হোটেল। তাই ভাবলাম আপনাদের একটু ঘুরিয়ে দেখাই। হোটেল তো নয়, মনে হচ্ছে চোখ জুড়ানো এক গ্রামীণ পরিবেশ। রাস্তা ধরে যেতে যেতে চোখে পড়ল আরও এক বাইচের নৌকা। পানিতে ডুবিয়ে রাখা হয়েছে, প্রস্তুতি নিচ্ছে বাইচের জন্য। বর্ষা নামলেই শুরু হবে প্রতিযোগিতা, কে জিতবে, কে এগিয়ে যাবে। কিন্তু প্রতিটি গ্রামের প্রস্তুতি বলে দিচ্ছে আমরাও পিছিয়ে নেই। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই জানিও কমেন্টে। পরের পর্বে আবার আসবো যখন এই নৌকাটি নামবে জলে, গ্রামের মানুষের সঙ্গে বাইচের প্রস্তুতির দিনে চড়ুই ভাতির গানে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, কারণ বাংলার গল্প এখানেই বাঁচে, এখানেই বয়।